বাংলাদেশের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে জামায়াত ইসলামীর সঙ্গে জাতীয় নাগরিক পার্টির সাম্প্রতিক দূরত্ব বেড়ে যাওয়ার ইঙ্গিত। অতীত কয়েক মাস ধরে যুগপৎ আন্দোলনের মঞ্চে দুদলকে একসাথে দেখা গেলেও সাম্প্রতিক সময়ে বেশ কিছু রাজনৈতিক ইস্যুতে তৈরি হয়েছে এই মতপার্থক্য। বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পিআর পদ্ধতির প্রয়োগ কেমন হবে সেটি নিয়েই শুরু হয়েছে এখন মূল দ্বন্দ্ব। জামায়াত উচ্চকক্ষে ও নিম্নকক্ষে পিআর পদ্ধতি প্রয়োগের দাবি তুললেও এনসিপি সীমিতভাবে শুধুমাত্র উচ্চকক্ষে এর প্রয়োগে আগ্রহী। এই মতবিরোধের কারণে এনসিপি শেষ মুহূর্তে যুগপৎ আন্দোলন থেকে সরে দাঁড়ায়। ফলে জামায়াত সিদ্ধান্ত নিচ্ছে ঠিক কাদেরকে এই মুহূর্তে একত্রিত করে কর্মসূচি পালন করতে হবে। এদিকে এনসিপির দলীয় অভ্যন্তরেও দেখা যাচ্ছে স্পষ্ট বিভক্তি। একাংশ মনে করছে জামায়াতের সঙ্গে ভোটে গেলে দীর্ঘমেয়াদে রাজনৈতিক ক্ষতি হতে পারে, কারণ তারা বলছেন বামপন্থী নেতারা ধর্মভিত্তিক জোটের বিরোধিতা করছেন। ফলে এনসিপি আপাতত কোনো জোটে না যাওয়ার কৌশল নিয়েছে। ছাত্র সংসদ নির্বাচনেও দেখা দিয়েছে চরম হতাশা। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এনসিপি সমর্থিত ছাত্র সংগঠন বাগছাসের ভরাডুবি হলেও ইসলামী ছাত্র শিবির নিরঙ্কুশ সাফল্য পেয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভিন্ন মতাদর্শের তরুণদের নিয়ে গড়ে ওঠা নতুন দল এনসিপির জন্য সমন্বয় করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাই তারা আপাতত নিজেদের কর্মসূচি ও রাজনৈতিক পরিচিতি গড়ে তুলতে ব্যস্ত রয়েছেন, আর জামায়াত ইসলামী সেটিকে দেখছে কৌশলগত বিচ্ছিন্নতা হিসেবে। ফলে প্রশ্ন এখন একটাই, আসন্ন নির্বাচনকে ঘিরে জামায়াত এনসিপি সম্পর্কের এই দূরত্ব সাময়িক নাকি দীর্ঘমেয়াদী রাজনৈতিক ভিন্নতার সূচনা? রাকিব হোসেন মিলন, আজকের টাইমস।